পূর্ণিমা। আজকে আমরা তিথি তত্ত্বের পূর্ণিমা শুরু করব। প্রথমে আছে রাসযাত্রা। নিশিত ব্যাপিন্যাং কার্তিক পূর্ণিমায়াং রাসযাত্রা করণীয়া তথা চ বৃহৎ ধর্ম পুরাণ। কার্তিকে শুক্লে পক্ষে তু পঞ্চদশ্যাং নরাধিপ তত্রমাং পূজয়িত ভক্তা নিশীথে রাসমণ্ডলে। কি বলছে? অর্ধরাত্রি ব্যাপিনী কার্তিক মাসীয় পূর্ণিমাতে রাসযাত্রা করিবে। বৃহৎ ধর্মপুরাণে হে রাজন, কার্তিক মাসে পূর্ণিমাতে রাসমণ্ডলে অর্ধরাত্র সময়ে ভক্তিপূর্বক আমার পূজা করিবে। উভয় দিনে নিশীথ লাভে পরদিনে ত্রিসন্ধ্যা ব্যাপিত্বাৎ উভয় দিনে নিশীথ অলাভে অলাভে পরদিনে, অর্থাৎ পূর্ণিমা দুই দিনে অর্ধরাত্রি পাইলে পরদিনে রাসযাত্রা করিবে, কারণ তাহাতে পরদিনে পূর্ণিমা ত্রিসন্ধ্যা ব্যাপিনী হয়। পূর্বদিনে পূর্ণিমা অর্ধরাত্রির পর লাগিয়া পরদিনে অর্ধরাত্রির পূর্বে ছাড়িয়া গেলেও পরদিনে রাসযাত্রা করিবে। প্রদোষাৎ পরত রেভে বৃন্দারণ্যং চ সবেশবান রাধয়া সহ রাসায় গন্তুং গোপীগণৈ সহ। বেশভূষান্বিত শ্রীকৃষ্ণ রাধা ও অন্যান্য গোপীগণের সহিত রাসোৎসব করিবার জন্য প্রদোষকালের পর বৃন্দাবনে যাইতে লাগিলেন। প্রকৃতি সংহিতার এই বচন দ্বারা রাসযাত্রাটি রাত্রিকৃত্য স্থিরীকৃত হইয়াছে। অতএব পূর্বদিনে পূর্ণিমা রাত্রি পাইয়াছে বলিয়া তাহাতে রাসযাত্রা হইবার সম্ভাবনা হইলেও পরদিনে ওই পূর্ণিমা ত্রিসন্ধ্যা ব্যাপিনী হইয়াছে বলিয়া বলবতী। অতএব উক্ত স্থলে পরদিনে রাসযাত্রা করিবে। রাসটা বোঝা গেল পূর্ব দিনে কেন হলো, পরদিনে কেন হলো, পূর্ব দিনে কেন হলো না, ত্রিসন্ধ্যা ব্যাপিনী পাচ্ছে বলে, ঠিক আছে, সেই জন্য পরদিনে ওটা গ্রাহ্য হলো। দোলযাত্রা, দোল পূর্ণিমাতে কার জন্ম জানো?
চৈতন্যদেব।
শ্রীমন মহাপ্রভু। মহাপ্রভু।
চোদ্দশো চোদ্দ চোদ্দ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল ফাল্গুন।
পূর্ব দিনে সন্ধ্যাকালে গোবিন্দের অধিবাসী করিয়া দোল মণ্ডপের পূর্ব দিকে বন্যোৎসব করিবে। পূর্ব দিনের সন্ধ্যাকালে পূর্বদিনে সন্ধ্যাকালে গোবিন্দের অধিবাসাদি করিয়া দোলমণ্ডপের পূর্ব দিকে বন্যোৎসব করিবে। স্কন্দ পুরাণে বলেছে, হে ব্রাহ্মণগণ, সংস্কৃত বলেছে, পূর্বদিনে সায়ংকালে অধিবাসাদ্যনন্তরং দোলমণ্ডপাৎ পূর্বস্যাং দিশি বন্যোৎসবং কুর্যাৎ। যথা স্কন্দ পুরাণম ফাল্গুন্যা পূর্বত পিপ্রা চতুর্দশ্যাং নিশামুখে বন্যোৎসবং প্রকুর্বীত দলমণ্ডপ পূর্বত। হুম হে ব্রাহ্মণগণ, ফাল্গুন মাসের পূর্ণিমার পূর্বদিন সন্ধ্যাকালে চতুর্দশীতে দোল পূর্ণ মণ্ডপের পূর্ব দিকে বন্যোৎসব করিবে। বচনে যে চতুর্দশী সঙ্গে পদটি আছে তাহা কেবল পূর্ণিমার দোলের বেলায় জানিবে, অর্থাৎ পূর্ণিমার দোলেরই পূর্বদিনের সন্ধ্যাকালে চতুর্দশীতে বন্যোৎসব করিবে। অতএব প্রতিপদ প্রভৃতি তিথিতে যখন দোল করিবে তখন তাহার পূর্বদিনে সায়ংকালে বন্যোৎসব করিবে, কিন্তু পূর্ণিমার দোলের পূর্বদিনে সায়ংকালে চতুর্দশী না থাকিলে পূর্ণিমাতেও বন্যোৎসব করিবে। আচ্ছা, বন্যোৎসবটা কেন করে? বন্যোৎসবটা সম্পর্কে জানা আছে কিছু? যেটা অনেকে চাচর বলে, চাচর মানে সত্য যুগের কথা এটা, হোলিকা দহন, যেদিনে নন বেঙ্গলেরা এটা হোলি বলে উৎসব, হোলি উৎসব বলে জানে।
হোলিকা দহন,
হ্যাঁ, তো এইটা, হ্যাঁ,
হিরণ্যকশিপুর বোন হোলিকা, যে ভক্ত প্রহ্লাদকে ইয়ে করেছিল,
ভক্ত প্রহ্লাদ ওর একটা একটা বরদান ছিল যে অগ্নি ওকে অগ্নিতে দাহ্য হতো না, সেজন্য প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নির মধ্যে প্রবেশ করেছিল এবং ভগবান স্বয়ং তার সেই অগ্নিতে দগ্ধ না হওয়ার যে বর ছিল সেটা তুলে নেন, সাথে সাথে অগ্নিতে দাহ্য হয়ে যায় এবং প্রহ্লাদ বেঁচে যায়।
বর ছিল, হ্যাঁ, ব্রহ্মা, স্বয়ং ব্রহ্মা বরদান করেছে।
তখন থেকে সত্য যুগ থেকে ওই দিনটাতে হোলিকা উৎসব পালন করা হয়। এই জন্যে এইটাকে হোলি বলা হয়, নন বেঙ্গলের এটা হোলি বলে, আর আমরা দোল উৎসব। ঠিক আছে, তাহলে বন্য উৎসব মানে হচ্ছে এইটাই, বন্যে মানে হচ্ছে অগ্নি, অগ্নির উৎসব পালন করা। পূর্ণিমাতে এটা করা যায়। তারপর অরুণোদয় কালে, অরুণোদয় কাল সম্পর্কে আমি এর আগেও বলেছি, মুহূর্ত অন্যান্য কাল ব্যাপিনী পূর্ণিমাতে পূজা করিয়া গোবিন্দকে আন্দোলিত করিবে। এই দোল দোলনকে দেবদোল বলে। যথা পদ্মপুরাণে কলিযুগে অতিরিক্ত ফলের জন্য দোলোৎসব করিবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশীর দিনে অরুণোদয়কালে অথবা পূর্ণিমার দিনে পূর্ণিমা প্রতিপদের সন্ধি সময়ে অরুণোদয়কালে ভক্তিপূর্বক যথাবিধানে শ্বেতবর্ণ, রক্তবর্ণ, পাণ্ডুবর্ণ ও পীতবর্ণ চতুর্বিধ বর্ণ বিশিষ্ট কর্পূর ও কুঙ্কুমাদি মিশ্রিত ফল্গুচূর্ণ অর্থাৎ আবির দ্বারা গোবিন্দের পূজা করিবে। বচনে যে চতুর্দশাং পদটি আছে তার অর্থ চতুর্দশীর দিন, কারণ এইরূপ নিয়ম আছে যে যাহা অধিক হইবে তদনুসারে বস্তুর নাম হইবে। অর্থাৎ ওই দিন
বলছি এই এই বর্ণগুলো আছে, শ্বেতবর্ণ, রক্তবর্ণ, এগুলোকে আবিরের রং বলেছে না ফুলের রং
আবির আবির
বলেছে?
আবির মানে হ্যাঁ ফুল, ওইসব ওইসব বর্ণের ফুল দিয়ে কর্পূর মিশ্রিত কুঙ্কুমাদি মিশ্রিত ফল্গু চূর্ণ অর্থাৎ আবির, আবির দিয়ে এটাকে মানে ভগবানের এই দোল উৎসবটা পালন করতে বলছে। হুম,
লাল পুষ্পতে গোবিন্দের পুজো করা যাবে? এটা লেখা রয়েছে সেদিনটা, সেদিনে যাবে। রক্তবর্ণ পুষ্প আমরা সাধারণত নারায়ণ,
রক্ত এটা তো এটা তো ফল্গু হিসাবে, মানে এটা ফাগুয়া হিসাবে হচ্ছে।
ও অন্য সময় হবে না, কিন্তু সেদিনে হবে রক্তবর্ণ পুষ্প।
সেদিন সেদিন তো লাল বর্ণের রক্তবর্ণের আবিরও খেলা হয়।
হ্যাঁ।
বচনে যে চতুর্দশী পদটি বললাম তদনুসারে বস্তু নাম, অর্থাৎ ওই দিন পূর্ণিমা হইলেও চতুর্দশী অধিককাল ব্যাপিনী হইয়াছে বলিয়া বচনে চতুর্দশাং এইরূপ বলিয়াছেন, কিন্তু পূজা ও দোলন পূর্ণিমাতে করিবে। হ্যাঁ, পূজা ও দোলন পূর্ণিমাতে করিবে। আচ্ছা, অরুণোদয়কালে পূজা করিয়া অল্প অল্প দোলন করিবে। স্কন্দ পুরাণে বচনের সহিত এক বাক্যতা করিয়া পূর্ব বচনে যে অষ্টমীর যাম সঙ্গকে এই কথাটি আছে তাহার অর্থ অরুণোদয়কাল। বচনে যে পূর্ণমাস সঙ্গে এই পদটি আছে পূর্বের ন্যায় তাহার অর্থ পূর্ণিমার দিন, ইহা প্রতিপদের দোলের বিষয় জানিবে। প্রতিপদ সন্ধি সম্মিতি পদের অর্থ পূর্ণিমা ও প্রতিপদে মিলন মানে সংযোগ। তাহা আছে যে সময়ে এইরূপ সমাস করার এখানেও অষ্টমে জামে ইহাই বুঝাইল। তাহার অর্থ অরুণোদয় কাল, অর্থাৎ প্রতিপদের দোলও অরুণোদয় কালে আরম্ভ করিবে। অরুণোদয় কাল মানে আমি আগেই বলেছি, এর আগে বুঝিয়েছি অরুণোদয় কাল কাকে বলে। দুই দিনে অরুণোদয় কালে পূর্ণিমা মুহূর্তের অনন্যকাল পাইলে পূর্বদিন দোলযাত্রা করিবে, কারণ তাহাতে সঙ্গম ও মধ্যাহ্নরূপ পূজার অন্য দুইটি কালেও পূর্ণিমা পাওয়া যায় এবং পূর্বদিন পূর্ণিমা ত্রিসন্ধ্যা ত্রিসন্ধ্যা ব্যাপিনী বলিয়া বলবতী। যখন তিথির ক্ষয়বশত দুই দিনে অরুণোদয় কালে পূর্ণিমা থাকিবে না, তখন কি হবে? তখনও পূর্ব দিনে অরুণোদয়কালে চতুর্দশীতে দেবদোল করিয়া সঙ্গম মধ্যাহ্নকালে পূর্ণিমাতে পুনরায় গোবিন্দের পূজা ও দোলন করিবে। এই জন্য তিথির যুগ্ম বিধান আছে, অর্থাৎ যুগ্ম শাস্ত্র অনুসারে পূর্ণিমার কার্য চতুর্দশীতে আরম্ভ করা যায় এবং চতুর্দশীর কার্য পূর্ণিমাতে সমাপন করা যায় যুগ্ম অনুযায়ী। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হইতে কৃষ্ণপক্ষের পঞ্চমী পর্যন্ত দশটি তিথিতে এইরূপ ব্যবস্থা জানিবে। পূর্ণিমাটা দেব ওই জন্য পঞ্চম দোল, হ্যাঁ দশম দোল এরকম থাকে না, এই দোলটা কিন্তু একদিনে শেষ হয় না, এই দশমী পর্যন্ত এই দোল চলবে। একাদশী হইতে পঞ্চমী পর্যন্ত দশটি তিথির মধ্যে এক একটি তিথিতে এক একটি দোল ইহা বুঝিতে হইবে। একাদশী থেকে শুরু হয় এবং পঞ্চমী পর্যন্ত। কিন্তু দুর্গোৎসবের নয়, বহুদিন কর্তব্য একটি দোল এরূপ বুঝিবে না। ঠিক আছে। অর্থ কোজাগরে লক্ষ্মী পূজা আশ্বিন মাসের পূর্ণিমা যেদিন প্রদোষ ও অর্ধরাত্র পাইবে, এটা আমরা সবাই জানি লক্ষ্মী পূজাটা প্রদোষকালে হয়, সেই দিন লক্ষ্মী পূজা করিবে। লিঙ্গ পুরাণে কি বলেছে? সুগন্ধি দ্রব্য ব্যবহার এবং বেশ বিন্যাস করিয়া আশ্বিন মাসের পূর্ণিমাতে রাত্রিকালে লক্ষ্মী এবং ঐরাবত হস্তিস্থিত ইন্দ্রের পূজা করিবে এবং দুধ ক্রীড়া করিয়া রাত্রি জাগরণ জাগরণ করিবে। দুধ ক্রীড়া মানে পাশা খেলা, জুয়ো খেলা। বরদায়িনী স্বয়ং লক্ষ্মী দেবী অর্ধরাত্রিকালে এই কথা বলেন যে, যে লোক অক্ষক্রীড়া করে এবং রাত্রি জাগরণ করে তাহাকে আমি ধন সম্পত্তি দিব। উক্ত বিধিবাক্যে বচন প্রথম বচনে নিশি এইরূপ অভিহিত হইয়াছে বলিয়া লক্ষ্মী পূজা রাত্রিকৃত্য ইহা বুঝিতে হইবে। অতএব প্রদোষকাল ইহার মুখ্যকাল। যথা বৎস রাত্রিবিহিত কার্যে প্রদোষব্যাপিনী তিথি গ্রহণ করিবে। সূর্য অস্ত গেলে পর দুই মুহূর্তের নাম প্রদোষ। সূর্যাস্ত থেকে দুই মুহূর্ত হচ্ছে প্রদোষ, মানে এক ঘন্টা মতো, এক ঘন্টা ছত্রিশ মিনিট। যেমন ওইদিকে এক ঘন্টা ছত্রিশ, দুই মুহূর্ত, এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট, দুই দণ্ড, দুই দণ্ডে এক মুহূর্ত
হ্যাঁ, এক মুহূর্ত মানে দুই দণ্ড মানে না মানে দুই দণ্ডে তাহলে আটচল্লিশ ছিয়ানব্বই মিনিট।
ছিয়ানব্বই মিনিট মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট।
না না,
হ্যাঁ গো, ষাট আর ছত্রিশ, দেখো ষাট মিনিট এক ঘন্টা না?
বুঝলাম না। হ্যাঁ, না কি বলেছে এটা একটু বুঝিয়ে দেবেন যে প্রদোষকালটা কি, ব্যাপারটা বুঝলাম না, বলুন।
ওইদিকে যেমন ব্রাহ্ম মুহূর্ত কখন হচ্ছে, ব্রাহ্ম মুহূর্ত কখন হয়?
ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সূর্যোদয়ের দুই চার দণ্ড, চার দণ্ড আগে, চার দণ্ড আগে।
সূর্য সূর্যোদয়ের পূর্বে চার দণ্ড মানে দুই মুহূর্ত, দুই মুহূর্ত হচ্ছে না, একটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত, একটা রৌদ্র মুহূর্ত, দুই মুহূর্ত।
হ্যাঁ
এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয়, হ্যাঁ পুরো প্রক্রিয়াটাকে অরুণোদয় কাল, পুরো প্রক্রিয়াটা অরুণোদয় কাল।
হ্যাঁ, মানে ধরুন আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত, আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত তো?
ঠিক সেই রকম প্রদোষ,
না না, আটচল্লিশ মিনিটে, বলছি আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত তো?
হ্যাঁ
হ্যাঁ, এবারে সেই মুহূর্ত,
তাহলে দুই মুহূর্ত মানে একটা ব্রাহ্ম মুহূর্ত, একটা রৌদ্র মুহূর্ত, টোটাল প্রক্রিয়াটাকে বলা হয় অরুণোদয় কাল। ঠিক সেই রকম প্রদোষকাল হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্ত, পরের মুহূর্ত, ওটা আগেরটা হলে এটা পরের।
হ্যাঁ,
সূর্য অস্ত যাচ্ছে তারপর থেকে যেটা এক ঘন্টা ছত্রিশ মিনিট, সেটা টোটালটা হচ্ছে প্রদোষকাল। বোঝা গেল? সূর্য অস্ত যাওয়ার পর এক ঘন্টা,
আর সন্ধ্যা যেটা করি সেটা
সূর্য অস্ত যাওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিটটাকে বলা হয় প্রদোষকাল। ঠিক আছে? টোটাল প্রক্রিয়াটা হচ্ছে ওইটা হলো অরুণোদয় কাল, এটা হলো প্রদোষকাল।
এই প্রদোষকালীন লক্ষ্মী পুজোটা করতে হবে।
হ্যাঁ, প্রদোষকালে লক্ষ্মী পুজো করে রাত্রে রাত্রি জাগরণ করতে হবে, এইটা বলছি।
প্রদোষকালটা আবার আরেকবার বলেন না, টাইম কি, কোন সময়টা?
সূর্য অস্ত গেল,
হ্যাঁ।
দেখে নেবে কটায় অস্ত যাচ্ছে। সূর্য অস্ত দেওয়ার পর থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট প্রদোষকাল। বোঝা গেল?
দুই দণ্ড, দুই দণ্ড, দুই দণ্ড করে চার দণ্ড।
দুই দণ্ড, চার দণ্ড, দুই দণ্ড নয়, দুই মুহূর্ত, দুই মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ, দুই দণ্ড করে চার দণ্ড।
ঠিক আছে? নিশি এইরূপ অভিহিত হইয়া বলিয়াছে হইয়াছে বলিয়া লক্ষ্মী পূজা রাত্রিকৃত ইহা বুঝিতে হইবে। অতএব প্রদোষকাল ইহার মুখ্যকাল। রাত্রি বিহিত কার্যে প্রদোষ ব্যাপিনী তিথি গ্রহণ করিবে। সূর্য অস্ত গেলে পর দুই মুহূর্তের নাম প্রদোষ। নিশীতে বরদা লক্ষ্মী ইত্যাদি বচনে নিশীথ এই পদটি সাধারণ কালবোধক। অতএব পূর্ণিমা যদি পূর্ব দিনে অর্ধরাত্রি ব্যাপিনী হয় হইয়া পরদিনে প্রদোষকালের মুহূর্ত ব্যাপিনী হয়, তাহলে মুখ্যকালের প্রদোষের অনুরোধে পরদিনে লক্ষ্মী পূজা করবে। যখন পূর্ণিমা পূর্ব দিনে অর্ধরাত্র পাইবে কিন্তু পরদিনে প্রদোষকালে মুহূর্ত পাইবে না, তখন পূর্ব দিনে লক্ষ্মী পূজা করবে।
বুঝতে হবে, বোঝা গেল? পূর্ব দিনে অর্ধরাত্রি পাইলে, যদি পূর্ব দিনে অর্ধরাত্রি ব্যাপিনী হইয়া পরদিনে প্রদোষকালের মুহূর্ত ব্যাপিনী হয়, অর্থাৎ এক মুহূর্ত পায়, দু মুহূর্ত নাও পায়, তাহলে বলছে মুহূর্ত মুখ্যকালের প্রদোষের মুহূর্ত অনুরোধে পরদিনে লক্ষ্মী পূজা করে। কিন্তু যদি পূর্ণিমা পূর্ব দিনে অর্ধরাত্রি পাইবে, তো পরদিনে প্রদোষকালে মুহূর্ত পাইবে না, তখন কিন্তু ওইটা ইয়ে হবে। ঠিক আছে? অনলাইন ক্লাস করছি, বলুন। হ্যাঁ বলুন।
ছবি দিতে বন্ধ করছে নাকি?
কার ছবি
রমনা ছবি কাকে থাকে না?
বারণ করলেন না সেদিন?
বন্ধ করেছে না?
হ্যাঁ সেদিন গেছিলাম তো রাত্রে, বারণ করলো তো,
আচ্ছা আচ্ছা
বললেন না আমাদের ছবি দিও না,
আচ্ছা
কারোর ছবি, কোনো নেতার ছবি থাকবে না বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই ইয়ে জানে তো,
আচ্ছা না ঠিক আছে, আমি জানি না ওইটাই ঠিক আছে।
হুম, বারণ করেছে। হুম, একবার জেনে নিলেন, তাও জেনে নিলেন ইয়ের কাছে, নেতার কাছে ফাইন্যান্স জেনে নিলেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখনো সময় সুযোগ আছে।
না না, যদি বন্ধ আপনি ছিলেন তো তাহলে ঠিক আছে। আবার
আমি ছিলাম, বন্ধ করেছি।
আপনার বন্ধ করেছি তাহলে আর প্রশ্ন নাই।
ঠিক ঠিক,
ঠিক।
যাই হোক, ঠিক আছে। তাহলে লক্ষ্মী পুজো বোঝা গেল। দিনে কর্ম করিতে হইলে বিহিত তিথি
পরে মানে একটা জিনিস জানতে চাইছি, মানে লক্ষ্মী পুজো যদি হয়, প্রদোষকাল যদি নাও পায়, পূর্ব দিনে যদি অর্ধরাত্র হলো, পরের দিন যদি প্রদোষকাল না পায়, তাহলে পূর্ব দিনই লক্ষ্মী পুজোটা করতে হবে, তাই তো?
বলুন, পূর্ব দিনে করতে হবে। হ্যাঁ, আর যদি যদি পরের দিনে প্রদোষকালের মুহূর্ত পেয়ে যায়, এক মুহূর্ত দু মুহূর্ত নাও পায়, তার পরের দিনে হবে।
হ্যাঁ ঠিক আছে,
বোঝা গেল? দু মুহূর্ত বলছে তো, এক ঘন্টা ছত্রিশ, যদি এক ঘন্টা ছত্রিশ আটচল্লিশ মিনিটও পায় তাহলে পরে পরের দিনে হবে।
ঠিক আছে।
আর যদি আটচল্লিশ মিনিট না পায় তাহলে পূর্ব দিনে হবে। ঠিক আছে? দিনে কর্ম করিতে হইলে বিহিত তিথি দিনে বিদ্যমান অন্য তিথির সম্বন্ধবশত পুণ্যজনক হয়, অর্থাৎ দিন বিহিত কার্যে দিনেই যুগ্ম তিথির মিলন প্রশস্ত, এবং নক্তব্রত অর্থাৎ রাত্রিকালে যেটা হয় রাত্রি বিহিত কার্যে রাত্রিতে অন্য তিথির যোগ প্রশস্ত।
মানেটা যে যুগ্ম তিথি, যে যুগ্মাদর বলেছি, বলছে দিনের বেলায় যে কাজগুলো হবে, দিনের যে যুগ্মাদর, দিনের মধ্যে বিদ্যমান সেই সেটা জানবে। দিন বিহিত কার্যে দিনের যুগ্ম তিথি মিলন প্রশস্ত, আর নক্ত ব্রত বিহিত রাত্রি বিহিত কার্যে রাত্রিতে অন্য তিথি যোগ। ঠিক আছে? আচ্ছা, সব নক্তব্রত মানে রাত্রের বেলায় যে পুজোগুলো হয় রাত্রে।
নক্তব্রত মানে কি তাহলে? নক্তব্রত রাত্রের পুজো তো?
আচ্ছা, সৌভাগ্য লক্ষ্মী পূজা, এতদ বিষয়ে স্কন্দ পুরাণ কি বলছে না, প্রতি বৎসর সৌর পৌষ, সৌর চৈত্র, সৌর ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবারে স্ত্রীলোক লক্ষ্মী পূজা করেন। অপরাহ্নে রাত্রিতে কৃষ্ণপক্ষে, কার মাইকটা চালু আছে? প্রণব, মাইকটা বন্ধ করো, তোমার ফ্যানের আওয়াজ উঠছে। হ্যাঁ, প্রতি বৎসর সৌর পৌষ, সৌর চৈত্র, সৌর ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবারে স্ত্রীলোক লক্ষ্মী পূজা করিবে। অপরাহ্নে রাত্রিতে কৃষ্ণপক্ষে ত্রস্পর্শে দ্বাদশীতে নন্দাতে, নন্দা মানে প্রতিবদ ষষ্ঠী একাদশীতে, রিক্তাতে, রিক্তা মানে চতুর্থী নবমী ও চতুর্দশীতে, সংক্রান্তিতে, ত্রয়োদশী অষ্টমী তিথিতে শনি মঙ্গল বুধ ও শুক্রবারে লক্ষ্মী পূজা করিবে না। বোঝা গেল কোন লক্ষ্মী এটা? সৌভাগ্য লক্ষ্মী। এটা আমরা স্কন্দ লক্ষ্মী বলি। এটা স্কন্দ পুরাণ প্রচার পুরাণ অনুযায়ী এটা হয় বলে এই লক্ষ্মীটাকে স্কন্দ লক্ষ্মী। তাহলে বৃহস্পতিবারে অনিষিদ্ধ তিথি কি কি? দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী, দশমী ও পূর্ণিমা। হুম, তিথি না পাইলে রবি অথবা সোমবারে অনিষিদ্ধ তিথি উক্ত দ্বিতীয়া পবিত্র তিথি পাইলে তাহাতে লক্ষ্মী পূজা করবে। বৃহস্পতিবারে পঞ্চমী, দশমী ও পূর্ণিমা পাইলে তাহাতে যত্নপূর্বক লক্ষ্মী পূজা করিলে ধন ও পুত্রাদি বৃদ্ধি হয়। বোঝা গেল? তাহলে কোন কোন?
সেই এটা সে হাঁড়ি থেকে যে ইয়েগুলো ডোকরার ইয়েগুলো যে পুজো হয় সেই পুজোটাই তো স্কন্দলক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিন্তু এইটা তো এরকম বারটার দেখা হয় না, এটা তো আমাদের এদিকে যেমন ওই নীলের দিনে হয় একটা, একটা পৌষ মাসের শেষের বৃহস্পতিবার দিকে হয়, আর একটা
বৃহস্পতি নীল, নীলেরটা যেটা হয় না, এটা চৈত্র আহ সংক্রান্তির পূর্ব দিনে হয়, সংক্রান্তির দিন নয়, নীল পুজোর দিনে।
চৈত্র। হ্যাঁ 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 হ্যাঁ, নীল পুজোর দিনে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আলাদা জিনিস, ওইটা আলাদা লক্ষ্মী। এইটা তো বলছে বৃহস্পতিবার যদি পাই তাহলে খুব প্রশস্ত, আর নইলে এই তিথিগুলো দেখে করতে বলছে। আর নীল পুজোর দিন যেটা, সেটা তো তিথি ধরে নয়, এটা আলাদা পুজো। হ্যাঁ, যাদের নীল ষষ্ঠী দিনে হয় আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহাতে যত্নপূর্বক লক্ষ্মী পূজা করলে ধন পুত্রাদি বৃদ্ধি হয়। এ স্থলে পৌষ প্রভৃতি মাস সৌর মাস জানিবে, অর্থাৎ সূর্যের অবস্থান, অর্থাৎ সৌর পৌষ, সৌর চৈত্র, সৌর ভাদ্র হতে হবে। কারণ প্রথম বচনের দ্বিতীয়ার্ধে রাশি উল্লেখ থাকায় সৌর স্থির হইয়াছে, এখানে রাশি উল্লেখ হবে। হ্যাঁ, বৃহস্পতিবারে অনিষিদ্ধ তিথি, অনিষিদ্ধ তিথি মানে যে তিথিগুলোতে নিষিদ্ধ নেই লক্ষ্মী পুজো করা যাবে। অনিষিদ্ধ তিথি না পাইলে রবি অথবা সোমবারে অনিষিদ্ধ তিথি পাইলে তাহাতে লক্ষ্মী পূজা করিবে। ইহাই চতুর্থ বচনের দ্বিতীয়ার্ধের অর্থ। তার মানে কি বলছে, যদি রবি অথবা সোমবারে অনিষিদ্ধ তিথি পাওয়া যায়, যে তিথিতে লক্ষ্মী পুজো নিষিদ্ধ নাই, তাহলে তাহাতেও লক্ষ্মী পূজা করা যায়। ঠিক আছে, এই হচ্ছে পূর্ণিমা। এই পর্যন্ত পূর্ণিমাটা থাকলে।